আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to সস্তা বাজার বিডি। আজকে চলে আসলাম আপনাদের জন্য গুজরাটি কালেকশন নিয়ে। একবার বিয়ের ব্রাইডাল কালেকশনগুলো থাকবে আজকে রিজনেবল প্রাইসে দিব আজকে আমরা। এখানে দেখেন খুব সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন আপনারা। আজকে আমরা চারটা কালেকশন দেখাবো, প্রত্যেকটাই ডাবল দুপাট্টার কালেকশন থাকবে আর প্রাইসও থাকবে একেবারে রিজনেবল। মিনিমাম এক একটা লেহেঙ্গার দাম আছে আপনার ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা, কিন্তু আমরা আজকে অফারে দিব আপনাদেরকে। অবশ্যই অফারটা মিস করবেন না। যারা যারা আজকের ভিডিওটি দেখবেন পুরো ভিডিওটি দেখবেন, কেননা খুব সুন্দর কালেকশনগুলো দেখাবো এবং প্রত্যেকটার সাথে আপনারা কি কি থাকছে এবং কি কি পাচ্ছেন সব কিছু দেখাই দিব এবং লেহেঙ্গাগুলো কি কি ইউজ করা হয়েছে সব কিছু দেখাই দিব এবং প্রাইসগুলো থাকবে একেবারে অফার প্রাইসে। অবশ্যই অবশ্যই আজকের ভিডিওটা কেউ মিস করবেন না। আমরা প্রত্যেকটা লেহেঙ্গা খুলে দেখাচ্ছি, অবশ্যই প্রাইসটাও বলে দিব, সবাই আমাদের সাথেই থাকুন। ফার্স্টে যে কালারটি দেখাচ্ছি এটা হলো মেরুন কালার। মেরুন কালারের উপরে দেখেন কত সুন্দর করে কট আড়ি সুতার কাজ করা আছে, রিয়েল স্টোনের কাজটা পেয়ে যাচ্ছেন, মিনাকারি ওয়ার্কের কাজ করা আছে। ফ্যাব্রিকটা হবে মালাইকারি ভেলভেটের উপরে, রিয়েল কাটদানাটা থাকছে এবং এইটার সাথে পেয়ে যাচ্ছেন ডাবল দুপাট্টা। এটা হবে নিচের ঘেরটা, ঘেরটা একটু দেখাই, খুবই গর্জিয়াস। এবং কমরটা একটু দেখেন, এই যে কমরে কিন্তু একটা রেডি বেল পেয়ে যাচ্ছেন খুব সুন্দর করে। আর এটা থাকবে আপনার ওনাটা, একটা ভেলভেটের ওড়না থাকবে সাথে এবং একটা থাকবে নেটের ওড়না। দেখেন একটা হবে নেট এবং একটা থাকবে ভেলভেট। তো অবশ্যই অবশ্যই যারা এই লেহেঙ্গাটা নিতে চান অবশ্যই একটি স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা টপসটা একটু দেখাই, টপসটা কিন্তু অনেক গর্জিয়াস ভাবে কাজ করা আছে, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড আর দুই স্লিপেও কাজ পেয়ে যাচ্ছেন। আর এটার প্রাইস প্রাইসও থাকবে হয়তো একেবারে রিজনেবল। তো অবশ্যই অবশ্যই আমাদের পুরো ভিডিওর সাথে থাকবেন সবাই। এটার প্রাইসটা কত?
ষোলো হাজার পাঁচশো।
এইটার প্রাইসটা দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। মিনিমাম দাম আছে লেহেঙ্গাটার আপনার আটচল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা, কিন্তু আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র দিয়ে দিচ্ছি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়। অবশ্যই সস্তা বাজার বিডিতে চলে আসতে হবে। আমাদের shop location Eastern Mallika Elephant Road, level six, shop number sixty five. অবশ্যই চলে আসবেন। কিন্তু এটার সাথে কিন্তু ক্যান কেন পেয়ে যাচ্ছেন দেখেন, এই যে হার্ড can can থাকবে একেবারে। আমরা নেক্সট আরেকটি কালেকশনে চলে যাব। মিনাকারি ওয়ার্কের আরেকটি গুজরাটি লেহেঙ্গা, খুবই সুন্দর। নিচের ঘেরটা কিন্তু একেবারে মিনাকারি ওয়ার্কের কাজ করা আছে। ঘেরের সামনে থেকে একটু কাজগুলো দেখাই। এখানে মেরুন কালার একটি মালাইকারি ভেলভেট আছে, sea green colour, mustard golden colour, তারপর আপনার আছে একটু শ্যাওলা টাইপের কালার এবং সাথে কিন্তু কট সুতার কাজ, সাথে পেয়ে যাচ্ছেন সিকুয়েন্সের কাজ। এটার মধ্যে স্টোনের কাজ হবে না। গুজরাটি একটি লেহেঙ্গা, ওড়নাটা থাকবে অল ওভার একটি ওড়না আর একটি ভেলভেটের একটি ওড়না পেয়ে যাবেন। আমরা ওড়নার টপসগুলো ডিটেলসে দেখাই দিব এবং ঘেরটা দেখেন, পছন্দ হলে অবশ্যই একটি স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রাইসও থাকবে একেবারে রিজনেবল। এটার ওড়না এবং টপসটা দেখি আমরা, তারপর প্রাইসটা বলে দিই।
খুব সুন্দর দুইটি ওড়না থাকবে, ওড়নাগুলো কিন্তু অনেক লং হবে, ছয় হাতের ওড়না পেয়ে যাবেন। টপসটা দেখেন, এটা হবে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট দুই স্লিপে কাজ থাকবে খুব সুন্দর করে। আর আপনার ওড়নাটা অল ওভার কাজ করে ওড়না পেয়ে যাচ্ছেন লেহেঙ্গাটার সাথে। খুবই রিজনেবল প্রাইসে থাকবে, মিনিমাম আঠারো থেকে উনিশ হাজার টাকা দাম আছে। বার্গেনিং করে যদি যে কোনো বার্গেনিং দোকানে যান না কেন এরকম দাম লাগবে এই লেহেঙ্গাগুলো আনতে। আমাদের থেকে পেয়ে যাবেন একেবারে হোলসেল প্রাইসে, একেবারে হোলসেল প্রাইসে। এটা হবে ভেলভেটের একটি ওড়না, ছয় হাতের। এটার প্রাইস এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র দশ হাজার নয়শো টাকা, মাত্র দশ হাজার নয়শো টাকা পাচ্ছেন এই লেহেঙ্গাটি।
দশ হাজার নয়শো,
পিঙ্ক কালার আর একটি লেহেঙ্গা খুবই গর্জিয়াস এবং এইটার সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একেবারে মিনাকারি ওয়ার্কের কাজ, সাথে থাকছে রিয়েল কারদানা স্টোন, কট সুতার কাজ, খুব সুন্দর করে পুরো লেহেঙ্গাটা অল ওভার কাজ করা আছে। এটা হবে টপসটা এবং সাথে থাকছে দুইটা দোপাট্টা। প্রাইস কত দিচ্ছি আমরা লেহেঙ্গাটার?
মাত্র ষোলো হাজার পাঁচশো।
এটাও মাত্র ষোলো হাজার পাঁচশো। হ্যাঁ, এখন তোরই যারা সস্তা বাজারে কেনাকাটা করেন নাই, সস্তায় কিনতে চাইলে অবশ্যই চলে আসুন সস্তা বাজার বিডিতে। খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের সস্তা বাজার বিডিতে। যারা ফেসবুক পেজটি ফলো দেননি, ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন। যারা ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি আমাদের, অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এত সুন্দর সুন্দর লেহেঙ্গার কালেকশন শপে আসলে আরও থাকছে আপনাদের জন্য খুবই রিজনেবল প্রাইসে, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় এত সুন্দর একটি হট পিঙ্ক কালারের লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন। এটা দুইটা ওড়না একটু দেখাই দিই আমরা। একটা থাকছে নেটের ওড়না, খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস করে কাজ করা থাকবে, ছয় হাতের একটি ওড়না, এটা হবে নেটের, এটা নেটের ওড়না। আর একটা হবে ভেলভেটের ওড়না। ভেলভেটের ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর, একেবারে ম্যাচিং ওড়না ভেলভেটের। দেখেন হট পিঙ্ক কালার, ভেলভেটের ওড়নাটা অনেক গর্জিয়াস। আর এটা টপসটাও কিন্তু গর্জিয়াস টপস পেয়ে যাবেন আপনারা। সামনে পিছিয়ে দুই স্লিপে কাজ, খুব সুন্দর করে কাজ করা থাকবে। থ্রি কোয়ার্টার হাতা করতে পারবেন, কাপড় দেওয়া আছে। নিচের ঘেরটা একটু দেখাই, দেখেন এই যে ঘেরটা দেখেন, ওয়াও, অনেক সুন্দর একটা ঘের। প্রাইস থাকছে মাত্র ষোলো হাজার পাঁচশো, মিস করবেন না। রেডি বেল করা আছে, খুব সুন্দর করে কাঠদানা স্টোনের কাজ, কট সুতার কাজ পেয়ে যাচ্ছেন। প্রাইসটা ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বারগুলোতে যোগাযোগ করুন। মেরুন, ডিপ মেরুন বা অনেকেই ওয়াইন কালারও বলে, খুবই সুন্দর একটি লেহেঙ্গা। কাজটা দেখেন কত সুন্দর এবং ফিনিশিংটা দেখেন একেবারে নিখুঁতভাবে ফিনিশিং করা আছে। পুরো একেবারে লেয়ারের থেকে একেবারে উপর পর্যন্ত। কোমরেও একটা রেডি বেল পেয়ে যাচ্ছেন আপনারা। এই যে কোমরে কিন্তু খুব সুন্দর করে একটা রেডি বেল করা থাকবে। আর লেহেঙ্গাটার প্রাইসও থাকবে একেবারে অফার প্রাইসে। এটা ওড়না এবং টপসটি দেখাই আমরা, সাথে প্রাইসটাও বলে দিব। আপনারা আগে ওড়না টপসগুলো দেখেন, এটার সাথে কি কি পাচ্ছেন। একটি নেটের ওড়না পাবেন, খুব সুন্দর ছয় হাতের একটি নেটের ওড়না থাকবে, রিয়েল কারদানা স্টোনের কাজ। হুম, এই যেটা হবে নেটের ওড়নাটা, খুব সুন্দর করে ওড়নার কাজটা থাকবে, ছয় হাতের একটি ওড়না। এটার সাথে টপস পেয়ে যাচ্ছেন, সামনে পিছে কাজ এবং স্লিভটা থ্রি কোয়ার্টার হাতা করতে পারবেন।
এত সুন্দর সুন্দর গুজরাটি প্রোডাক্টগুলো যারা নিতে চান অবশ্যই চলে আসতে হবে, আবারও বলছি, সস্তা বাজার বিডিতে। তো সস্তা বাজার বিডির লোকেশনটি হলো Elephant Road, Eastern Mallika, level six, shop number sixty five. তো অবশ্যই সবাই চিনেন ইস্টার্ন মল্লিকা মার্কেট। ইস্টার্ন মল্লিকা মার্কেটের লিফটের সিক্সে shop number seventy sixty five, অবশ্যই চলে আসবেন। আজকের ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেক্সট ভিডিওর জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।